ছাগল কে এরকম করল কেন ছেলেটি আমার একটা রাম ছাগলের মহিলা রাম ছাগল আর কি ছিল অপকর্ম কর কি অপকর্ম রেপ সে নিজে মুখে শিকার উত্তর দিয়েছে এবং সে আমাদেরকে থ্রেডও দিছে রাস্তা দিয়ে যখন যায় তখন বলে জরে জরে মানে অনেক কিছু করে দেবো এগুলো আমার মুখে আনা সম্ভব না খুব বাজে ভাবে আর বাচ্চাদেরকে পাইলে বলে যে ওদেরকে পুরা এলাম ওই করবো সেই খুব খারাপ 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 কথা বলে আমার মুখে আনা সম্ভব না আমার বাড়ি ঘর উড়াই দিব ওই নাকি কি জানি না কি যেন করে ওই থেকে নাকি ওর লুক আসবো পুলিশ আইসা ওর ওর পক্ষ হয়ে আমার আমারে তুলে নিয়ে যাবে এরকম ভাবে সেই রকম তাদেরকে আমরা আইনগত ভাবে সর্বোচ্চ শাস্তির দাবি করছি